ঝটপট ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে রোদে পড়া দাগ দূর করতে ফেয়ার অ্যান্ড লাভলি এবং লেবু দিয়ে এই ফেসিয়ালটা করে নাও। এটা একটা ডিট্যানের কাজ করবে, ডিট্যান ফেসিয়ালের কাজ করবে। যে ফেসিয়ালগুলো আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে কিন্তু করে আসি, সেটা তোমরা ঘরে বসে কম টাকা খরচ করে এই ফেসিয়ালটা করতে পারবে। মাত্র 10 টাকার একটা ফেয়ার অ্যান্ড লাভলি এনে কয়েকবার তোমরা এই ফেসিয়ালটা কিন্তু করতে পারবে ত্বকের মধ্যে। আর এই ফেসিয়ালটা তোমাদের ইনস্ট্যান্টলি ত্বকের মধ্যে একটা গ্লো করবে, ত্বকটাকে পরিষ্কার করবে, ত্বকের দাগ ছোপ যে একটা রোদে পোড়া ভাব সেটাকে দূর করবে। একদম দুটো স্টেপে তোমাদেরকে ফেসিয়ালটা দেখাবো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে এন্ড অবধি। এবং নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। তো বন্ধুরা, দুটো স্টেপে কিন্তু দুর্দান্ত হবে। প্রথমেই নিয়ে নাও ফেয়ার অ্যান্ড লাভলি এবং লেবু। এই ফেয়ার অ্যান্ড লাভলি এবং লেবুর মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টি, যা আমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি রোদে পোড়া ভাব, ট্যান সমস্তটা দূর করে ইনস্ট্যান্টলি আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। তো ফর্সা চকচকে ত্বক পেতে কিন্তু আমরা যে কোনো বিয়েবাড়ি পার্টিতে যাওয়ার আগে এই ধরনের ফেসিয়ালগুলো ঝটপট করে নিতে পারি। প্রথম স্টেপে তোমাদেরকে একটা ক্লিনজিং স্ক্রাবিং দুটোই মিক্স করে দেখাবো। সেটা হচ্ছে চিনি। প্রথমে 1 চামচ চিনি নিয়ে নাও এবং নিয়ে নাও গুঁড়ো মিল্ক, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, আমাদের স্কিনের পোরগুলোকে ক্লিন করবে, স্কিনের তেল চিপচিপে ভাব, অয়েলিনেসটাকে দূর করবে। তারপর নিয়ে নাও কোকোনাট অয়েল। তো চিনি একটা আমাদের স্কিনের এক্সফোলিয়েটের কাজ করে এবং কোকোনাট অয়েল আমাদের স্কিনের ভেতর থেকে নোংরা তেল চিপচিপে ভাব, আমাদের স্কিনে জমে থাকা সমস্ত কিছুকে, নোংরা পলিউশনগুলোকে দূর করে স্কিনকে পরিষ্কার করে দেয়। যে কোনো ফেস প্যাক ক্রিম লাগানোর আগে এ ধরনের ডিট্যান স্ক্রাব বা ক্লিনজিংগুলো যদি স্কিনের মধ্যে লাগানো যায়, তাহলে স্কিনের মধ্যে যে মৃত চামড়া জমে যায়, মৃত চামড়া জন্মে থাকে বা স্কিনের পোরের মধ্যে যে আমাদের নোংরা ধুলো বালি জমে থাকে সেগুলো কিন্তু ক্লিন হয়ে যায়। তারপরে আমরা যে ডিট্যান ফেস প্যাকটা যদি করি সেটা কিন্তু আরও বেশি এফেক্টিভ হয়, আরও বেশি কাজ করে। তো এভাবে 2 থেকে 3 মিনিট সার্কুলার মোশনে মাসাজ করে স্কিনটাকে ভালোভাবে টাওয়াল দিয়ে ভালোভাবে মুছে নাও, দেখবে স্কিনটা কতটা ঝকঝকে পরিষ্কার চকচকে হয়ে যায়। তারপর সেই ম্যাজিক্যাল ডিট্যান ফেস প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ফেস প্যাকটা বানানোর জন্য নিয়ে নাও ফেয়ার অ্যান্ড লাভলি। যদি একার জন্য বানাও তাহলে একটুখানি নেবে, আর যদি দুই একজনের জন্য বানাও তাহলে একটু বেশি পরিমাণে ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করবে, কারণ ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টি থাকে। ফেয়ার অ্যান্ড লাভলি দীর্ঘদিন ইউজ করার ফলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি হোয়াইটেনিং হয়ে যায়। তো বন্ধুরা, এই ফেয়ার অ্যান্ড লাভলি আমাদের স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে। তারপর হাফ পাতিলেবুর রস এখানে কুইজ করে দাও। এই লেবুর রসেও থাকে কিন্তু ব্লিচিং প্রপার্টি, যা আমাদের স্কিনকে রোদে পোড়া ভাব, ট্যান, কালো ত্বক এবং আমাদের কালো প্যাচি ভাব সমস্ত দূর করে। এবং দিয়ে দাও 1 চামচ মতো গুঁড়ো মিল্ক। এই গুঁড়ো মিল্ক তোমাদের স্কিন থেকে সমস্ত নোংরা, সমস্ত চেপচিপে ভাব, একটা বলো একটা কালো কালচে ভাব, সেটাকে দূর করবে এবং ত্বককে দুধের মতো ফর্সা চকচকে করতে সাহায্য করবে। তো ভালোভাবে প্যাকটাকে মিক্সড করে নাও।
মিক্সড করে দেখবে একটা থিক কনসিস্টেন্সিতে একটা ক্রিমের মতো আসবে। এটাকে পুরো ফেসের মধ্যে ঠিকভাবে লাগিয়ে নাও। বন্ধুরা, এটা একটা ডিট্যান ফেস প্যাক বলতে পারো, একটা ম্যাজিক্যাল ফেস প্যাক বলতে পারো। এই ফেস প্যাক বা এই ফেসিয়ালগুলো তোমরা কিন্তু সপ্তাহে দুদিন করে করবে। এই ফেসিয়ালটা যে দেখালাম দুদিন করে করবে। যে কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, পার্টিতে যাওয়ার আগে তোমরা এই ফেসিয়ালটা করে নাও। ১০ মিনিট হাতে সময় নিয়ে করে নাও, দেখবে স্কিনটা অনেক বেশি ফর্সা চকচকে হয়ে গেছে। আর বন্ধুরা, যাদের স্কিনে অল্পতেই ট্যান পড়ে যায়, কালচে হয়ে যায়, যারা ঘুরতে যাও, সবসময় বাইরে বেরাও, তারা এই ধরনের ফেসিয়ালগুলো ঘরে বসেই করতে পারো। এটা কিন্তু খুব দুর্দান্ত কাজ করে। এই ফেসিয়ালগুলো যদি বাড়িতে করে নাও তাহলে কিন্তু আর টাকা খরচেরও কোনো ব্যাপার থাকে না। তো আশা করছি তোমাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো পুরো ভিডিওটা যারা দেখলে তাদেরকে।